ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? দুই লাখ বিশ। মাশাল্লাহ, ভালো গরু। দাম দর চলছে।
রহমতগঞ্জ খেলার মাঠের সামনে যারা ভলান্টিয়ারের দায়িত্বে আছেন, রহমতগঞ্জ খেলার মাঠের সামনে যারা ভলান্টিয়ারের দায়িত্বে আছেন তারা অতি সত্বর তুমি পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করো। আমি আবারও বলছি, রহমতগঞ্জ খেলার মাঠের গেটের সামনে এবং হুদুদে যারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছেন তারা অতি সত্বর পুলিশ কন্ট্রোল রুমে একটু যোগাযোগ করুন, তাদেরকে সহযোগিতা লাগবে, তাদেরকে সহযোগিতা করুন।
ভাই কত চাইছে এটা? বেচে ফেলছে। কত টাকা বিক্রি হয়েছে?
ভলান্টিয়ার ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, কন্ট্রোল রুমের সামনে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী, তাদের সামনে একটু যান,
তিন লাখ পনেরো। মাশাল্লাহ। ভাই আপনি কিনছেন? আপনি কিনছেন গরু? তিন লাখ পনেরো। চাইছিল কত? হ্যাঁ? চাইছিল কত?
উনি তিন লাখ বিশ চাইছিল।
তাদের সহযোগিতা করুন।
তিন লাখ বিশ।
হ্যাঁ, ওইটাই ওনার ফিক্সড
ওটাই ফিক্সড ছিল, ওইটাই দিয়ে নিছে। মাশাল্লাহ, গরু সুন্দর হয়েছে, খুব সুন্দর গরু হয়েছে।
পুলিশ কন্ট্রোল রুমের সামনে পাঠাও।
তো খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল তিন লাখ বিশ হাজার।
ভলান্টিয়ার কিছু পুলিশ কন্ট্রোল রুমের সামনে পাঠাও।
যদি আমরা দেখাতে চাই আপনাদেরকে, আরো মোটামুটি অনেক গরু আছে, হাটে কেনা বেচা চলছে।
কালিয়া।
এটা এটা বসে আছে কেন? এ ভাই বসে আছে কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জিরাইতে। হাটে পর্যাপ্ত পরিমাণের গরু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের গরু রয়েছে, বেচা কেনা হচ্ছে। চল এই দে কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে ভাই? এক লাখ বিশ। এই গরু এক লাখ বিশ। হাটের সর্বশেষ পরিস্থিতি যদি জানাইতে চাই, বেচা কেনা আছে, টুকটাক বেচা কেনা হচ্ছে। আশা করছি তারা রাতে এবং বিকেলের মধ্যে আরো বেচা কেনা হবে,
দাঁড়িয়ে আছেন সেসব পাইকার ভাইদের ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা জায়গাটা ঠিক করবেন না।
বেচা কেনা হবে। এই যে কত সুন্দর সুন্দর গরু।
রাস্তাটা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু ক্রেতারা ভিতরে ঢুকতে পারবে না। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ আপনারা যারা এই কাউন্টারে হাতির ঘরের সামনে, গেটের সামনে যারা গরু গরু ধরে দাঁড়িয়ে আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের নির্দিষ্ট স্থানে যে গরুকে বেঁধে রাখুন।
দেখ এদিকে, এটা বেচা কেনা চলতেছে, এটা এটা বেচা কেনা চলছে।
আপনারা অবশ্যই এই জায়গাটা বন্ধ রাখবেন না প্লিজ। আপনাদের কারণে কিন্তু আমাদের ক্রেতারা ভিতরে যেতে পারছে না। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমি ভলেন্টিয়ারদেরকে বিশেষভাবে তাদের দায়িত্ব পালনের জন্য অনুরোধ করছি, আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিয়ে তাদেরকে নির্দিষ্ট জায়গায় পাঠানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মাগি
ভিতরে, মাঠের ভিতরে আমাদের প্রচুর জায়গা রয়েছে, আপনারা একটু ভিতরে চলে যান, আমাদের ক্রেতাদেরকে ভিতরে ঢোকার সুযোগ করে দিন।
এটা কত উঁচা দেখছস? সে কালা দুইটা বেচা হয়ে গেছে।
ফরিদপুরের ভাঙ্গা থানার লালচাঁদ ব্যাপারীকে তার গরুর সামনে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, সেখানে ক্রেতা এসে দাঁড়িয়ে আছে।
দেখ এটা কি আর দেখ। হ্যাঁ না, মাঠ তো কাদা, বালি না, বালিতে কাদা হয় না তো। এই পকেটে মানি ব্যাগ ধরে না তো।
ব্লক করো ঠিকই, ব্লকে লেগে নিয়ে এসে মানি ব্যাগ তো নাই নাকি?
দেখ আয় এদিকে, ওইসা ওই মানুষ যেখানে একা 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 বুঝলো না, তুই গরুর হাটে এসে তুই একা একা ই করতেছিস কেন? একটু আলু ছোলা খাচ্ছি, আলুটা কমাই দেন, ছোলাটা বাড়ায় দেন আমাকে।
মামা এটা এটা কোন মামা? ওই মামা
এখানে বেচা কেনা নাই রে।
আরে এটা
ওদিক যাস না,
কই গরু কার এটা?
দেখছি তো জোড়া পাশা দেখছস? তোর তোর এই সমস্ত কাহিনী কিন্তু সব পুরো ওয়ার্ল্ডের লোক জেনে যাবে কিন্তু।
ওই যে নে দে আমারে।
তো আমরা যদি বলতে চাই রহমতগঞ্জ গরুর হাট, রহমতগঞ্জ রহমতগঞ্জ গরুর হাট।
রহমতগঞ্জ গরু, হ্যাঁ এই গরু
হাটে পর্যাপ্ত পরিমাণের গরু। হ্যাঁ পাগলই তো, ওর পাগলের বংশ না।
ব্যবসা।